আমার প্রিয় ভাইয়েরা, এই পৃথিবীর জমিনের ভিতরে আমরা আছি, আমরা সবাই এই পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণ করতে হবে, এটা সবাই জানে।
আমার প্রিয় ভাইয়েরা, এই পৃথিবীর জমিনের ভিতরে আমরা আছি, আমরা সবাই এই পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণ করতে হবে, এটা সবাই জানে।
আস্তিক হোক, নাস্তিক হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, ইহুদি হোক, নাসারা হোক, যে যে ধর্মকে অনুকরণ করে না কেন, সবাই এই কথা বলে, এই পৃথিবীর জমিন থেকে আমরা স্বাদ গ্রহণ করতে হবে এবং চলে যেতে হবে।
আস্তিক হোক, নাস্তিক হোক, হিন্দু হোক, বুদ্ধ হোক, ইহুদি হোক, নাসারা হোক, যে যে ধর্মকে অনুসরণ করে না কেন, সবাই কথা বলে এই পৃথিবীর জমিন থেকে আমরা স্বাদ গ্রহণ করতে হবে এবং চলে যেতে হবে।
কেননা আপনার আমার চোখের সামনে মূলত বাবা চলে গেলেন, মা চলে গেলেন, স্ত্রী চলে গেলেন, বন্ধু বান্ধব চলে গেলেন, সন্তান চলে গেলেন।
কেননা আপনার আমার চোখের সামনে মূলত বাবা চলে গেলেন, মা চলে গেলেন, স্ত্রী চলে গেলেন, বন্ধু বান্ধব চলে গেলেন, সন্তান চলে গেলেন।
আসার সময় একটা সিরিয়াল থাকে, কিন্তু যাওয়ার সময় কিন্তু সিরিয়াল থাকে না।
আসার সময় একটা সিরিয়াল থাকে, কিন্তু যাওয়ার সময় কিন্তু সিরিয়াল থাকে না।
আপনি হাসলেও চলে যেতে হবে, কাঁদলেও চলে যেতে হবে।
আপনি হাসলেও চলে যেতে হবে, কাঁদলেও চলে যেতে হবে।
আপনি অট্টালিকা টাকার ভিতরে যদি থাকেন, আপনি তখনও আপনি চলে যেতে হবে।
আপনি অট্টালিকা টাকার ভিতরে যদি থাকেন, আপনি তখনও আপনি চলে যেতে হবে।
যে কোনো অবস্থায় থাকেন না কেন, সে অবস্থার ভিতরে মালাকুল মাউত আপনার সামনে মূলত হাজির হয়ে যাবে, আপনি চলে যেতে হবে।
যে কোনো অবস্থায় থাকেন না কেন, সে অবস্থার ভিতরে মালাকুল মাউত আপনার সামনে মূলত হাজির হয়ে যাবে, আপনি চলে যেতে হবে।
তাহলে আমরা ভূমিকায় শুরু আমরা বুঝতে পারলাম আমরা এই পৃথিবীর জমিন থেকে সবাই চলে যেতে হবে।
তাহলে আমরা ভূমিকায় শুরু আমরা বুঝতে পারলাম আমরা এই পৃথিবীর জমিন থেকে সবাই চলে যেতে হবে।
আসুন কোরআন কারীম খুলে দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যু সম্পর্কে আপনাকে আমাকে কি বলেছেন।
আসুন কোরআন কারীম খুলে দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যু সম্পর্কে আপনাকে আমাকে কি বলেন।
রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে সূরাতুল আল ইমরানের ভিতরে স্পষ্ট ভাষায় 145 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামা কানা লিনাফসিন আন তামুত ইল্লা বিইজনিল্লাহ।
রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে সূরাতুল আল ইমরানের ভিতরে স্পষ্ট ভাষায় 145 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামা কানা লিনাফসিন আন তামুত ইল্লা বিইজনিল্লাহ।
আমি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ব্যতীত, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ ব্যতীত কোনো একটি মাখলুক এই পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণ করতে পারে না।
আমি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ব্যতীত, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ ব্যতীত কোনো একটি মাখলুক এই পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণ করতে পারে না।
তার মানে বোঝা যাচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশে এবং আল্লাহ রাব্বুল আলামিন হুকুমের মাধ্যমে প্রত্যেকটা প্রাণী এই পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণ করতে হয়।
তার মানে বোঝা যাচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশে এবং আল্লাহ রাব্বুল আলামিন হুকুমের মাধ্যমে প্রত্যেকটা প্রাণী এই পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণ করতে হয়।
আল্লাহর আদেশ ছাড়া কোনো মানুষ এই দুনিয়ার জমিন থেকে মৃত্যুবরণ করতে পারে না।
আল্লাহর আদেশ ছাড়া কোনো মানুষ এই দুনিয়ার জমিন থেকে মৃত্যুবরণ করতে পারে না।
তাই রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতর অপর এক আয়াতের মধ্যে বলছেন, ইযা জা আজালুকুম লা ইস্তানফিজুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
তাই রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে অপর এক আয়াতের মধ্যে বলছেন, ইযা জা আজালুহুম লা ইস্তানফিজুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
যখন আপনার আমার নির্ধারিত সময় হয়ে যাবে, চলে যাওয়ার ডাক তখনই চলে আসবে।
যখন আপনার আমার নির্ধারিত সময় হয়ে যাবে, চলে যাওয়ার ডাক তখনই চলে আসবে।
আপনাকে এক মিনিট আগেও ধরবেন না, এক মিনিট পরেও মূলত ধরবেন না।
আপনাকে এক মিনিট আগেও ধরবেন না, এক মিনিট পরেও মূলত ধরবেন না।
আমি আর আপনি যখন নির্ধারিত সময় হয়ে যাবে তখন আমি আর আপনি চলে যেতে হবে।
আমি আর আপনি যখন নির্ধারিত সময় হয়ে যাবে তখন আমি আর আপনি চলে যেতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে অপর একটি আয়াতের মধ্যে বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালা কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে অপর একটি আয়াতের মধ্যে বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই মরণ থেকে মানুষগুলো যেখানে গিয়ে পালাতন করে না কেন, সেখানে যদি তার হায়াত নামক দৌলত শেষ হয়ে যায়, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শেষ করে দিই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই মরণ থেকে মানুষগুলো যেখানে গিয়ে পালাতন করে না কেন, সেখানে যদি তার হায়াত নামক দৌলত শেষ হয়ে যায়, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শেষ করে দিই।
তার মানে এখানে বোঝা যাচ্ছে আমি আর আপনি যেখানে গিয়ে পালাতন করি, আমি আর আপনি চেষ্টা যদি করি দুনিয়ার জমিন থেকে আমি মৃত্যুবরণ করব না, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা না, তুমি চলে যেতে হবে।
তার মানে এখানে বোঝা যাচ্ছে আমি আর আপনি যেখানে গিয়ে পালাতন করি, আমি আর আপনি চেষ্টা যদি করি দুনিয়ার জমিন থেকে আমি মৃত্যুবরণ করব না, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা না, তুমি চলে যেতে হবে।
আমরা যদি বলি আপনি যদি ইন্ডিয়ার মধ্যে চলে যান, আপনি যদি পালাতন করে যদি লন্ডন চলে যান, আমেরিকা চলে যান, আপনি যদি যেখানেই মূলত আপনি চলে যান, সেখানেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালাকুল মউত আজরাইলকে পাঠিয়ে দিবেন।
আমরা যদি বলি আপনি যদি ইন্ডিয়ার মধ্যে চলে যান, আপনি যদি পালাতন করে যদি লন্ডন চলে যান, আমেরিকা চলে যান, আপনি যদি যেখানেই মূলত আপনি চলে যান, সেখানেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালাকুল মউত আজরাইলকে পাঠিয়ে দিবেন।
কেননা কোরআন কারীমের ভিতরে আল্লাহ তাআলা সূরাতুল জুমার 8 নম্বর আয়াতের মধ্যে বলেছে স্পষ্ট ভাষায়, বান্দা যেখানে তোমরা পালাতন করো সেখানে গিয়ে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে ধরবো।
কেননা কোরআন কারীমের ভিতরে আল্লাহ তাআলা সূরাতুল জুমার 8 নম্বর আয়াতের মধ্যে বলেছে স্পষ্ট ভাষায়, বান্দা যেখানে তোমরা পলাতন করো সেখানে গিয়ে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে ধরবো।
আর আমরা তো বললাম, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা।
আর আমরা তো বললাম, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যেখানে পালাও সেখানে গিয়ে ধরবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যেখানে পালাও সেখানে গিয়ে ধরবে।
চলেন আমরা একটা উদাহরণ হিসেবে আমরা বলি, বনি ইসরাইল সম্প্রদায়ের লোকেরা, নাম শুনছেন না?
চলেন আমরা উদাহরণ হিসেবে আমরা বনি ইসরাঈল সম্প্রদায়ের লোকেরা, নাম শুনছেন না?
10,000 মানুষগুলো তারা এক জায়গা থেকে আরেক জায়গার মধ্যে স্থানান্তর হয়েছিলেন।
10,000 মানুষগুলো তারা এক জায়গা থেকে আরেক জায়গার মধ্যে স্থানান্তর হয়েছিলেন।
তারা ভাবছেন যদি আমরা এক জায়গা থেকে আরেক জায়গার মধ্যে স্থানান্তর হয়ে যাই, আমরা বেঁচে যাব, আমরা মৃত্যুবরণ করতে হবে না।
তারা ভাবছেন যদি আমরা এক জায়গা থেকে আরেক জায়গার মধ্যে স্থানান্তর হয়ে যাই, আমরা বেঁচে যাবো, আমরা মৃত্যুবরণ করতে হবে না।
তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে বান্দা, তোমরা চলে যেতে হবে।
তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে বান্দা, তোমরা চলে যেতে হবে।
তারা ভাবছেন যে মহামারীর রূপ যখন ধারণ করছে, আমরা দুইটা পাহাড়ের মধ্যবর্তী অবস্থান গিয়ে আমরা বসবো, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মৃত্যুবরণ করাবেন না।
তারা ভাবছেন যে মহামারীর রূপ যখন ধারণ করছে, আমরা দুইটা পাহাড়ের মধ্যবর্তী অবস্থান গিয়ে আমরা বসবো, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মৃত্যুবরণ করাবেন না।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আলাম তারা ইলাল্লাযিনা খারাজু মিন দিয়ারিহিম, বান্দা যখন তুমি ঘর থেকে যখন পালাতন করেছো, যেখানে গিয়ে পালাতন করলা, দুইটা পাহাড়ের মধ্যবর্তী অবস্থান তুমি করলা, তুমি ভাবছো এখানে আমি আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে পাঠাবো না?
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আলাম তারা ইলাল্লাযিনা খারাজু মিন দিয়ারিহিম, বান্দা যখন তুমি ঘর থেকে যখন পালাতন করেছো, যেখানে গিয়ে পালাতন করলা, দুইটা পাহাড়ের মধ্যবর্তী অবস্থান তুমি করলা, তুমি ভাবছো এখানে আমি আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে পাঠাবো না।
না, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করলাম আজরাইলকে, এবং সাথে আল্লাহ রাব্বুল আলামিন মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে একটি ভয়ঙ্কর একটি আওয়াজের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার জমিন থেকে 10,000 মানুষকে শেষ করে দিয়ে ফেললেন।
না, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করলাম আজরাইলকে এবং সাথে আল্লাহ রাব্বুল আলামিন মিকাইল আলাইহিস সালামের একটি ভয়ঙ্কর একটি আওয়াজের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার জমিন থেকে 10,000 মানুষকে শেষ করে দিয়ে ফেললেন।
তাহলে এখান থেকেও আমরা বোঝা যাচ্ছে আমি আর আপনি যেখানে পালাতন করি সেখানেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালাকুল মাউত আজরাইলকে ধরবেন।
তাহলে এখান থেকেও আমরা বোঝা যাচ্ছে আমি আর আপনি যেখানে পালাতন করি সেখানেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালাকুল মাউত।
সূরাতুল কাহফের ভিতরে 19 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট ভাষায় বললেন, মৃত্যুর যন্ত্রণা সত্য, আর এই মৃত্যু থেকে মানুষ যেখানে পালাও সেখানে মূলত তোমাদেরকে ধরা হবে।
সূরাতুল কাহফের ভিতরে 19 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট ভাষায় বললেন, মৃত্যুর যন্ত্রণা সত্য, আর এই মৃত্যু থেকে মানুষ যেখানে পালাও সেখানে মূলত তোমাদেরকে ধরা হবে।
সূরাতুল আনকাবুতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন 57 নম্বর আয়াতের মধ্যে মৃত্যুর কথা বলেছেন।
সূরাতুল আনকাবুতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন 57 নম্বর আয়াতের মধ্যে মৃত্যুর কথা বলেছেন।
সূরাতুল আম্বিয়ার 35 নম্বর আয়াতে আল্লাহ মৃত্যুর কথা বলেছেন।
সূরাতুল আম্বিয়ার 35 নম্বর আয়াতে আল্লাহ মৃত্যুর কথা বলেছেন।
সূরাতুল আল ইমরানের 185 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ মৃত্যুর কথা বলে।
সূরাতুল আল ইমরানের 185 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ মৃত্যুর কথা বলেন।
সূরাতুল নাহালের 70 নম্বর আয়াতে আল্লাহ মৃত্যুর কথা বললেন।
সূরাতুল নাহালের 70 নম্বর আয়াতে আল্লাহ মৃত্যুর কথা বলেন।
এরপরে সূরাতুল আনআমের 61 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুর কথা বলে এবং সূরাতুন নিসার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুর কথা মূলত বললেন।
এরপরে সূরাতুল আনআমের 61 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুর কথা বলেন এবং সূরাতুল নিসার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যু।
তাহলে এতটি আয়াত থেকে আমরা স্পষ্ট ভাষায় বুঝতে পারলাম।
তাহলে এতটি আয়াত থেকে আমরা স্পষ্ট ভাষায় বুঝতে পারলাম।
এছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক আয়াতের ভিতরে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
এছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক আয়াতের ভিতরে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ রাব্বুল আলামিন মউত শব্দটাকে সামনে এনে বলে যে হায়াত নামক যে দৌলতটা আছে সেই দৌলতটা পেয়ে তুমি ভেবো না যে তুমি চলে যেতে হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন মউত শব্দটাকে সামনে এনে বলে যে হায়াত নামক যে দৌলতটা আছে সেই দৌলতটা পেয়ে তুমি ভেবো না যে তুমি চলে যেতে হবে না।
তাই আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি সামনে আনলেন খলাকাল মাউতা, মাউত শব্দটা এনে বললেন বান্দা তুমি চলে যেতে হবে।
তাই আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি সামনে আনলেন খালাকাল মাউতা, মাউত শব্দটা এনে বললেন বান্দা তুমি চলে যেতে হবে।
তাই হায়াত নামক দৌলত যতদিন তুমি পাও না কেন তোমার মাথার ভিতরে এই কথা রাখতে হবে, তুমি চলে যেতে হবে।
তাই হায়াত নামক দৌলত যতদিন তুমি পাও না কেন তোমার মাথার ভিতরে কথা রাখতে হবে, তুমি চলে যেতে হবে।
তুমি যেন দুনিয়ার লোভ লালসের মধ্যে পড়ে আল্লাহকে বলে না যাও।
তুমি যেন দুনিয়ার লোভ লালসের মধ্যে পড়ে আল্লাহকে ভুলে না যাও।
আল্লাহ তাই বললেন আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, দুনিয়ার প্রাচুর্য লোভ লালসের মধ্যে পড়ে তুমি আল্লাহকে বলে যেও না।
আল্লাহ তাই বললেন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, দুনিয়ার প্রাচুর্য লোভ লালসের মধ্যে পড়ে তুমি আল্লাহকে ভুলে যেও না।
তুমি যখন আল্লাহকে বলে যাওয়া, মনে রাখবা এই দুনিয়ার জমিন থেকে ইমানদার হয়ে তুমি মৃত্যুবরণ করতে পারো, আবার তুমি আল্লাহ নাফরমান বান্দা হয়ে তুমি মূলত এই পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণ করতে পারো।
তুমি যখন আল্লাহকে ভুলে যাও, মনে রাখবা এই দুনিয়ার জমিন থেকে ইমানদার হয়ে তুমি মৃত্যুবরণ করতে পারো, আবার তুমি আল্লাহ নাফরমান বান্দা হয়ে তুমি মূলত এই পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণ করতে পারো।
তুমি যখন মৃত্যুবরণ করবা, কোনো মানুষ হাসবে, কোনো মানুষ কাঁদবে, এই ভুবন তোমার জন্য কাঁদবে।
তুমি যখন মৃত্যুবরণ করবা, কোনো মানুষ হাসবে, কোনো মানুষ কাঁদবে, এই ভুবন তোমার জন্য কাঁদবে।
তুমি যেন এমন জীবন করতে পারো যে জীবন করলে তুমি হাসবে আর কাঁদবে ভুবন।
তুমি যেন এমন জীবন করতে পারো যে জীবন করলে তুমি হাসবে আর কাঁদবে ভুবন।
এজন্য চলে যেতে হবে, কেউ থাকতে পারবেন না।
এজন্য চলে যেতে হবে, কেউ থাকতে পারবেন না।
তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
এই পৃথিবীর জমিনটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফান ফান করে দিবেন, কেউ মূলত থাকতে পারবে না।
এই পৃথিবীর জমিনটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফান ফান করে দিবেন, কেউ মূলত থাকতে
আমি আর আপনি সবাই চলে যেতে হবে। যাদের জন্য আপনি করছেন বাহাদুরি, যাদের জন্য আপনি মূলত মানুষকে শেষ করে দিলেন, যাদের জন্য আপনি মূলত ক্ষমতা পাওয়ার জন্য মানুষ মানুষের উপরে জুলুম করেছেন, আপনার ক্ষমতা কারণে আপনি মানুষের উপর অন্যায় অপরাধ করে ফেললেন, মনে রাখবেন সবাই চলে যেতে হবে। সবার জন্য কিন্তু একই কবর, একই জিনিস, একই পোশাক, সব কিছু একই, সবাই চলে যেতে হবে। কথাটা আমি আর আপনি মাথার ভিতরে রাখতে হবে যে আমি আর আপনি সবাই চলে যেতে হবে। এবার আসুন আমার প্রিয় ভাইয়ারা, আমরা যখন মৃত্যুবরণ করতে হবে, এই মৃত্যুর স্বাদ যখন আমার আপনার কাছে যখন চলে আসবে, মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসবেন, তখন আপনার আমার কয়েকটা দায়িত্ব থাকে। আমাদের যে দায়িত্বটা আছে সেই দায়িত্বটা হচ্ছে একটা, আমাদেরকে তালকিন দিতে হবে। তালকিন কি? তালকিন হচ্ছে এটা যে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই, তিরমিজি শরার মধ্যে পাওয়া যায় যে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই তার ছাত্রদেরকে তালকিন শিক্ষা দিলেন। তালকিন হচ্ছে আপনার বাবা যখন সাকরাতে যন্ত্রণা শুরু হয়ে যাবে, তখন আপনার বাবার সামনে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার এগুলো মূলত আপনি বলবেন। আপনার বাবাকে বলতে পারবেন না যে আব্বা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আপনার বাবাকে জোর করবেন না। আমরা বিশেষ করে একটা কাজ করি, যখন আপনার বাবা সাকরাতের যন্ত্রণা শুরু হয়ে যায় তখন আমরা বিশেষ করে ইমাম সাহেবকে নিয়ে আসি, মসজিদের খতিব সাহেব নিয়ে আসি, এনে বলি যে আমার বাবার সাকরাতের যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে, আমার বাবাকে এখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ান, তওবা করা। মনে রাখতে হবে তওবাটা হচ্ছে আপনি হায়াত নামক দৌলত যতদিন পর্যন্ত আছে, আপনি সুস্থতার নিয়ামত আছেন, আপনার বয়স যখন যৌবনকাল শুরু হয়ে গেছেন, আপনার হায়াত যতদিন আছে ততদিন পর্যন্ত আপনি আপনি আস্তাগফিরুল্লাহ, আপনি তওবা করবেন। আর আপনার যখন সাকরাতের যন্ত্রণা শুরু হয়ে যায় তখন আপনি তওবা করলে কোনো কাজে আসবে না। তাই রব্বুল আলামিন বলেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা তওবার মতন তওবা করো, আর যে তওবা করলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দিই। মনে রাখতে হবে যখন সাকরাতের যন্ত্রণা শুরু হয়ে যাবে তখন আপনি যতই তওবা করেন কোনো কাজে আসবে না। এজন্য আমরা এই জিনিসটা খেয়াল করতে হবে, সাকরাতের যন্ত্রণা শুরু হওয়ার আগে মূলত আমরা তওবা করতে হবে। আপনি যদি তওবা করেন সাকরাতের যন্ত্রণা শুরু হওয়ার আগে, তাহলে আপনি এমপি হয়েছেন, আপনি কখন জুলুম করবেন না। আপনি প্রধানমন্ত্রী হয়েছেন, আপনি কখন জুলুম করবেন না। আপনি ডাক্তার হয়েছেন, আপনি কখন জুলুম করবেন না। আপনি ম্যাজিস্ট্রেট হয়ে গেলেন, কখন জুলুম করবেন না। আপনি বড় ভাই হয়ে গেলেন, ছোট বোনদের উপরে জুলুম অত্যাচার করবেন না। আপনি সমাজের নেতা হয়ে গেলেন, আপনি কখনো জুলুম অত্যাচার করবেন না। আর আপনি যখন সাকরাতের যন্ত্রণা শুরু হয়ে যাবে আর তখন যদি আপনি বলেন আল্লাহ তওবা করলাম, আমি আর জীবনে জুলুম করবো না, না কোনো কাজে আসবে না।
কোনো কাজে আসবে না।
এজন্য আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই তালকিন শিক্ষা দিয়েছেন। আমার ছাত্র ভাইয়েরা শোনো, তালকিন কিভাবে দিবে? আস্তাগফিরুল্লাহ, আমরা যেটা বলি আস্তাগফিরুল্লাহ, তালকিন তিনি বা কোন আদি থেকে এমনভাবে বলে যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি যখন একজন মানুষ যখন সাকরাতের যন্ত্রণা শুরু হয়ে যাবে, তার পাশে বসে বসে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, তাকে জোর করা যাবে না যে বাবা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, জোর করা যাবে না। তিনি বলছেন যে এমনটা বললেন যে কোনো কথাবার্তা যদি বলেন, কথাবার্তা যদি বেশি হয়ে যায়, লম্বা হয়ে যায়, তারপরে তিনি মূলত বলছেন যে তখন তোমরা মূলত লা ইলাহা ইল্লাল্লাহ বলবা, লা ইলাহা ইল্লাল্লাহ বলবা।
কথাবার্তা যদি বেশি হয়ে যায়, লম্বা হয়ে যায়, তারপরে তিনি মূলত বলছেন যে তখন তোমরা মূলত লা ইলাহা ইল্লাল্লাহ বলবা, লা ইলাহা ইল্লাল্লাহ বলবা।
যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলে ফেলে আর তাকে মূলত জোর করার কোনো প্রয়োজন নেই।
যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলে ফেলে আর তাকে মূলত জোর করার কোনো প্রয়োজন নেই।
কথাবার্তা যখন বলে ফেলে তখন আবার মূলত লা ইলাহা ইল্লাল্লাহ বলা প্রয়োজন হতে পারে।
কথাবার্তা যখন বলে ফেলে তখন আবার মূলত লা ইলাহা ইল্লাল্লাহ বলা প্রয়োজন হতে পারে।
এজন্য আমরা লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন দেব।
এজন্য আমরা লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন দেব।
তখন একজন মানুষ সাকরাতি যন্ত্রণা যখন শুরু হয়ে যাবে, আমরা সবাই যখন আছি তখন আমরা বসে বসে লা ইলাহা ইল্লাল্লাহ বলব।
তখন একজন মানুষ সাকরাতের যন্ত্রণা যখন শুরু হয়ে যাবে, আমরা সবাই যখন আছি তখন আমরা বসে বসে লা ইলাহা ইল্লাল্লাহ বলবো।
সাকরাতি যন্ত্রণা যখন শুরু হয়ে যায়, আমাদের সমাজ বিশেষ করে গ্রাম অঞ্চলের ভিতরে এটা হয় যে সাকরাতের যন্ত্রণা শুরু হয়ে যায়, বিশেষ করে আমাদের নারীর দলেরা, আমাদের পুরুষের দলেরা, বিশেষ করে আমরা যারা গায়রে মাহরাম আছে, এই গায়রে মাহরাম ব্যক্তিদেরকে সামনে নিয়ে আসি, এটা আমরা কখনো করা যাবে না।
সাকরাতের যন্ত্রণা যখন শুরু হয়ে যায়, আমাদের সমাজ বিশেষ করে গ্রাম অঞ্চলের ভিতরে এটা হয় যে সাকরাতের যন্ত্রণা শুরু হয়ে যায়, বিশেষ করে আমাদের নারীর দলেরা, আমাদের পুরুষের দলেরা, বিশেষ করে আমরা যারা গায়রে মাহরাম আছে, এই গায়রে মাহরাম ব্যক্তিদেরকে সামনে নিয়ে আসি, এটা আমরা কখনো করা যাবে না।
মনে রাখতে হবে, গায়রে মাহরাম ব্যক্তিরা যখন সামনে চলে আসবে, নারী হোক বা পুরুষ হোক, তখন আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা আসবে।
মনে রাখতে হবে, গায়রে মাহরাম ব্যক্তিরা যখন সামনে চলে আসবে, নারী হোক বা পুরুষ হোক, তখন আল্লাহ রাব্বুল আলামিন রহমতের ফেরেশতারা আসবে।
তো রহমতের ফেরেশতারা যদি না আসে, তাহলে ভাবেন একটাবার যে আমাদের অবস্থাটা কেমন হতে পারে।
তো রহমতের ফেরেশতা যদি না আসে তাহলে ভাবেন একটা বার যে আমাদের অবস্থাটা কেমন হতে পারে।
তাই আসুন আমরা যখন আমাদের একজন মানুষ মৃত্যুবরণ করবে তখন আমরা তালকিনের ব্যবস্থা করব, পাশাপাশি আমরা গয়রে মাহরাম যে ব্যক্তিরা আছে আমরা তাদেরকে মূলত কাছে আনবো না, আমরা মাহরাম ব্যক্তিরা মূলত পাশে দাঁড়াবো।
তাই আসুন আমরা যখন আমাদের একজন মানুষ মৃত্যুবরণ করবে তখন আমরা তালকিনের ব্যবস্থা করব, পাশাপাশি আমরা গায়রে মাহরাম যে ব্যক্তিরা আছে আমরা তাদেরকে মূলত কাছে আনবো না, আমরা মাহরাম ব্যক্তিরা মূলত পাশে দাঁড়াবো।
আমার প্রিয় ভাইয়েরা, একজন মানুষ যখন এই পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণ করবে, সাকরাতের যন্ত্রণা কতটা কঠিন হতে পারে সে সম্পর্কে আমরা একটু জানি।
আমার প্রিয় ভাইয়েরা, একজন মানুষ যখন এই পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণ করবে, সাকরাতের যন্ত্রণা কতটা কঠিন হতে পারে সে সম্পর্কে আমরা একটু জানি।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, আলী, মৃত্যুর যন্ত্রণাটা তুমি কি মনে করো?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, আলী, মৃত্যুর যন্ত্রণাটা তুমি কি মনে করো?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, 300 নয় বরং 3000 তলোয়ার দিয়ে যদি আমাকে, চাবুক দিয়ে যদি আমাকে শেষ করে দেওয়া হয়, এর চেয়ে মূলত কষ্টকর হয়ে দাঁড়াবে আমার সাকরাতের যন্ত্রণা।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, 300 নয় বরং 3000 তলোয়ার দিয়ে যদি আমাকে, চাবুক দিয়ে যদি আমাকে শেষ করে দেওয়া হয়, এর চেয়ে মূলত কষ্টকর হয়ে দাঁড়াবে আমার সাকরাতের যন্ত্রণা।
শুধু তাই নয়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সাকরাতের যন্ত্রণা শুরু হয়ে যাবে, রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বলেন, ও মুসা, সাকরাতের যন্ত্রণা তোমার কাছে কেমন মনে হয়?
শুধু তাই নয়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সাকরাতের যন্ত্রণা শুরু হয়ে যাবে, রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বলেন, ও মুসা, সাকরাতের যন্ত্রণা তোমার কাছে কেমন মনে হয়?
মুসা আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, একটি উড়ন্ত পাখি যেমন মানে উড়ে উড়ে চলে যাচ্ছে, আর উড়ন্ত পাখিটাকে এনে আমরা সরাসরি যদি তার চামড়াগুলোকে ছিঁড়ে ফেলে এবং তাকে যদি আমি ভুনা করে ফেলি, আমার অবস্থাটা এর চেয়ে মূলত কষ্টকর হয়ে দাঁড়াচ্ছে এই সাকরাতের যন্ত্রণা।
মুসা আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, একটি উড়ন্ত পাখি যেমন মানে উড়ে উড়ে চলে যাচ্ছে, আর উড়ন্ত পাখিটাকে এনে আমরা সরাসরি যদি তার চামড়াগুলোকে ছিঁড়ে ফেলে এবং তাকে যদি আমি ভুনা করে ফেলি, আমার অবস্থাটা এর চেয়ে মূলত কষ্টকর হয়ে দাঁড়াচ্ছে এই সাকরাতের যন্ত্রণা।
শুধু তাই নয়, আমির মুমিন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, ও উমর, একজন ফেলে সাহাবী এসে বলেন, ও আমার উমর, শুনো, তোমার কাছে সাকরাতের যন্ত্রণাটা তোমার কাছে কেমন মনে হয়, আমাদেরকে একটু নলেজ দাও।
শুধু তাই নয়, আমির মুমিন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, ও উমর, একজন ফেরেশতা সাহাবী এসে বলেন, ও আমার উমর, শুনো, তোমার কাছে সাকরাতের যন্ত্রণা তোমার কাছে কেমন মনে হয়, আমাদেরকে একটু নলেজ দাও।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শুনো, সাকরাতের যন্ত্রণাটা কতটা কষ্টকর হতে পারে আমি এমনভাবে মনে করি, একটা কাঁটা যুক্ত যদি একটা ঢাল থাকে, আর ওই ঢালটা যদি শরীরের ভিতরে প্রবেশ করা হয় এবং রগের ভিতরে যদি প্রবেশ করা হয়, যতটা কষ্টকর হয়ে দাঁড়াবে, এর চেয়ে মূলত আরও কষ্টকর হয়ে দাঁড়াবে।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শুনো, সাকরাতের যন্ত্রণাটা কতটা কষ্টকর হতে পারে, আমি এমন ভাবে মনে করি একটা কাঁটা যুক্ত যদি একটা ঢাল থাকে, আর ওই ঢালটা যদি শরীরের ভিতরে প্রবেশ করা হয় এবং রগের ভিতরে যদি প্রবেশ করা হয়, ততটা কষ্টকর হয়ে দাঁড়াবে, এর চেয়ে মূলত আরো কষ্টকর হয়ে দাঁড়াবে।
তাহলে সাকরাতের যন্ত্রণা আমার আপনার কাছে মূলত সবার কাছে মূলত নির্ধারিত সময় অনুযায়ী চলে আসবে।
সাকরাতের যন্ত্রণা আমার আপনার কাছে মূলত সবার কাছে মূলত নির্ধারিত সময়।